হে গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? গাইস গাইস আমরা কিন্তু আবার চলে আসলাম তোমাদেরকে আমাদের পক্ষ থেকে ডায়মন্ড গিভঅ্যাওয়ে করার জন্য। গাইস যারা লাইভে এখন পর্যন্ত যুক্ত নয় গাইস, তাদের লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু প্রায় দুই দিন পরে লাইভে আসছি গাইস, প্রায় দুই দিন পরে কিন্তু আমরা লাইভে আসছি তোমাদেরকে ডায়মন্ডটা গিভঅ্যাওয়ে করার জন্য। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নয় গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও। আমাদের পক্ষ থেকে তোমাদের সকলকে একটা করে weekly plus and monthly weekly and monthly মেম্বারশিপটা gift করা হবে। উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ কিন্তু আমাদের পক্ষ থেকে তোমাদের সকলকে কীভাবে করা হবে অবশ্যই অবশ্যই লাইভ লাইভে যুক্ত হয়ে যাও। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নেই গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও। দেখি আমরা প্রথম উইনারকে দেখতে পাই কি আর কে ইমন ওয়াইটি, আর কে ইমন ওয়াইটি ভাই আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস আমরা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট ভাই, আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করো। ওকে ভাই, আমাদের কিন্তু তিনজন ভাই আমাদের লাইভে যুক্ত আছো। ওকে গাইস, আমরা কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা গাইস। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। ওকে, আমরা দেখি আমাদের কোন ভাই আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে গাইস, তাদেরকে ডায়মন্ডটা দেবো। বারো চুরানব্বই ভাইয়ের ইউআইডি হচ্ছে বারো চুরানব্বই বারো বারো চুরানব্বই। ভাই একটু কষ্ট করে কমেন্ট করো, কিন্তু তুমি আমাদের চ্যানেলের ফার্স্ট উইনার ভাইয়া, আমি কিন্তু তোমাকে ডায়মন্ডটা দিব। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে। যারা যখন লাইক করে লাইক দাও, সাবস্ক্রাইব না করতে থাকলে সাবস্ক্রাইব অপশন ক্লিক করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের চ্যানেল ফার্স্ট উইনারকে দেখতে চাই ভাই, কে কে আমাদেরকে সাবস্ক্রাইব করছে প্লাস কে কে আমাদের লাইক করছে। অবশ্যই guys like and subscribe complete করতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে তারপর ইউডি কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, বারো বারো চুরানব্বই ছত্রিশ এগারো বারো চুরানব্বই ছত্রিশ এগারো বারো চুরানব্বই ছত্রিশ এগারো উনসত্তর আট। ওকে, আমরা কিন্তু আরেকজন ভাই আমাদের পক্ষ থেকে একজন ভাইকে আমরা দিয়ে দিলাম একটা উইকলি মেম্বারশিপ। উইকলি মেম্বারশিপ ভাইয়া তুমি আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাইছো নাকি অবশ্যই কমেন্ট করো গাইস। আমরা কিন্তু ফার্স্ট উইনারকে অলরেডি তার আইডিতে ডায়মন্ডটা দিয়ে দিয়েছি গাইস। যারা এখন লাইক করো লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে গেলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আমরা দেখতে চাই আমাদের কোন কোন ভাই আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে গাইস, কোন কোন ভাই আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে। যা লাইভে নতুন প্লিজ ভাই কষ্ট করে লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে থাকলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাড়াতাড়ি আমাদের চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার আছে কমপ্লিট করে দেখি আমরা লাইভে সাবস্ক্রাইব লাইভ সাবস্ক্রাইব কাউন্টটা অ্যাড করে আসতে পারবো। তাহলে গাইস লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটা অ্যাড করে আসি। ওকে, অলরেডি কিন্তু আমরা একজন ভাইকে আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিয়েছি। ভাইয়া তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইউআইডি ঠিক আছে নাকি? যা লাইভে নতুন সবাই কি করতেছো, তোমাদের বন্ধুদেরকে পারলে লাইক পারলে লাইভে শেয়ার করো।
ওকে, যা যা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে তারপর কিন্তু গাইস ইউআইডি কমেন্ট বক্সে দিবা, তা না হলে গাইস কেউ কিন্তু ডায়মন্ডটা পাবা না। অবশ্যই like and subscribe complete comment করতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা। আমরা কিন্তু লাইক করে আসতেছি গাইস, আমরা লাইভ সাবস্ক্রাইব অ্যাকাউন্টে অ্যাড করে আসতেছি। জিকে জাহিদ, জিকে জাহিদ ভাই ইউআইডি কমেন্ট করার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের চ্যানেলে ফার্স্ট উইনারকে দেখতেছি প্লাস সেকেন্ড উইনারকে গাইস। এখন লাইক দেখো না, লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব বাটন তা থেকে সাবস্ক্রাইব করে ফেলো। ওরে ভাই আমাদের কি লাইভটা ভাই মনে হয় আটকে আটকে ধরতেছে পারতেছে। যা লাইভে নতুন ভাই প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলো। লাইভে নতুন সবাই আমরা কিন্তু দেখতে চাই আমাদের জন্য ফার্স্ট উইনার কে হয়। ওকে গাইস, আমরা ফ্লোটিং অ্যাপস ট্যাপ করতে পারতেছি না কারণ আমাদের মোবাইলে সিলেক্ট করতেছি গাইস। এখন সাবস্ক্রাইব করেন ভাই কি করতেছে ভাই, প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলো। আমি কিন্তু তোমাদের মধ্যে সেকেন্ড উইনারকে দেখতে চাই, সেকেন্ড উইনার কোন ভাই হয় আমাদের। অবশ্যই guys like and subscribe complete করতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা। ওকে, আমাদের কিন্তু আসছে ভাই, আমাদের কিন্তু সমস্যা হয়েছিল। ওকে, আমরা কিন্তু এখন দেখবো আমাদের কে হয় আমাদের second winner guys. Second winner তোমাদের পানলাম তোমাদের বন্ধুকে কিং কিং ইমন ওয়াইটি, কিং ওয়াইটি এইট, কিং ইমন ওয়াইটি ভাই আমাদের next diamond winner king Y T ইমনকে আমরা দিয়ে দেবো গাইস একটা ডায়মন্ড। ভাইয়ের ইউআইডিটা হচ্ছে গাইস, ভাইয়ের ইউআইডিটা হচ্ছে ওকে ভাইয়ের ইউআইডি হচ্ছে উনিশ তিন চার চার উনিশ তিন চার চার উনিশ তিন চার চার ও সরি উনিশ তিন চার ছয় তিন। ওকে ভাই একটু কিং ইমন ভাই একটু আইডি কমেন্ট করো তোমার ইউআইডিটা ঠিক আছে নাকি ভাই? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে একটা উইকলি মেম্বারশিপ তোমার আইডিতে পাঠিয়ে দিয়েছি অলরেডি। ওকে ভাই, আচ্ছা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট বক্সে নিচে কমেন্ট করো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ডকে দেখতে চাই। অবশ্যই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা গাইস। যা যারা কমেন্ট করতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন লাইক করে নাই একবার কমেন্ট করতেছে ভাই প্লিজ মান্থলি দেন। ওকে ভাই তোমাদের সকলকে ডায়মন্ডটা দেওয়া হবে। অবশ্যই গাইস স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করো, প্লাস নিজের সাবস্ক্রাইব বাটন আছে গাইস, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তার থেকে সাবস্ক্রাইব করে ফেলো। আমি কিন্তু নেক্সট উইনারকে দেখতে চাই গাইস, আমাদের নেক্সট কোন কোন ভাই হয় একটু বেশি বেশি করে কমেন্ট করো গাইস। কেউ কিন্তু সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইব না করে ওটি কমেন্ট করো না। পনেল এফ এফ পনেল এফ এফ ভাই আমাদের কমেন্ট করছে গাইস, পনেল এফ এফ হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার। ছাব্বিশ পাঁচ দুই দুই তিন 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 চার এক। ওকে পনেল এফ ভাই তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইউআইডি ঠিক আছে কি তোমার আইডিতে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে অলরেডি একটা উইকলি প্লাস মান্থলি মেম্বারশিপ পাঠাইছি গাইস। যা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপর কিন্তু ইউআইডি কমেন্ট বক্সে দিবা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কারা কারা আমাদের জিকে জি এ কে জ্যাক জট জ্যাক জট জ্যাক জট ভাই হচ্ছে আমাদের next diamond winner guys. Jack জট ভাই হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার জ্যাক জট ভাই ইউআইডি হচ্ছে বারো এক ছয় তিন আট সাত ছয় চার চার আট। ওকে ভাই, আমরা বলতে বলতে কিন্তু আমাদের আরেকজন ভাই আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিয়ে গেছে। লাইভে নতুন প্লিজ ভাই কী বলতেছি, তোমরা এখন পর্যন্ত কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইব গাইস কমপ্লিট হয়েছে, পঞ্চাশটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করো। যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু কেউ ডায়মন্ডটা পাবেন। অবশ্যই guys like and subscribe complete করে তারপর এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। দেখি আমাদের কোন কোন ভাই আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে। ওকে, আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড ডায়মন্ডটা দেবো। অবশ্যই গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে হবে you studio. ওকে, আমরা কিন্তু লাইভ সাবস্ক্রাইবটা কাউন্ট এখন করবো গাইস, এখন লাইভ সাবস্ক্রাইব কাউন্টে অ্যাড করে আমরা দিতেছি তোমাদেরকে। ওকে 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 গাইস, আমাদের লাইভটা মনে হয় একটু ঠিকভাবে আসতেছে না রে, লাইভটা মনে হয় ঠিকভাবে আসছে না গাইস। যা লাইভে নতুন প্লিজ ভাই কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু দেখছি আমাদের চ্যানেল সেকেন্ড উইনার কে হয়। ওকে,
ওকে।
আমরা কিন্তু ডায়মন্ডটা দেবো। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে, অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে তারপরে ওটি কমেন্ট বক্সে কমেন্ট করবে গাইস। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড ডায়মন্ডটা দেবো।
তুই আইলে ধনটা তো না
ওকে, দেখি আমাদের কোন কোন ভাই আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করে।
তুই না আইলে ধনটা না
আমরা কিন্তু নেক্সট ডায়মন্ডকে দেখতেছি গাইস, নেক্সট কোন ভাই আমাদের ডায়মন্ড। ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য।
ব্যাগ টিয়া দিয়ে করে দিলাম, তারপরে ধন আর হলো দাঁত নাই রাখ।
ওকে ভাই, কিন্তু কেউ কিন্তু সাবস্ক্রাইব করতেছে না ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ডটাকে দেখতে চাই। আমাদের কিন্তু দুইটা সাবস্ক্রাইবার লাগে, দুইটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড ডায়মন্ডটা দেবো। ভাই রে ভাই আমাদের ওকে, যা যা লাইভে যুক্ত আছে ভাই, তোমাদের কি বলতেছি প্লিজ কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো।
তুই কি গাঞ্জা মাঞ্জা খা? রঙ্গি বাজিয়ে তুই আমার অন্তত আমি দেখতেছি দেখতেছি।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করলে কিন্তু কেউ কেউ ডায়মন্ডটা পাবো না। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তারপর ইউডি কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর কিন্তু আমাদের কাছে দুইটা সাবস্ক্রাইবার লাগে, দুইটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ড লিখবো কিং। ওকে, আপনার লাইভে অপেক্ষা করতেছি ভাইয়া। ওকে, অবশ্যই একটু অপেক্ষা করো, তোমাদেরকে লাইভ সাবস্ক্রাইব কাউন্টটা অ্যাড করে তারপর দিতেছি ভাইয়া। অবশ্যই গাইস লাইক সাবস্ক্রাইবটা আমরা অ্যাড করে তারপর আসতেছি।
জোরে কমাল কোন
এ বাইন চুপ চালা লাইভ করতেছে। হাসর দে, হাসর দে।
কেন
মোবাইল একমাত্র সবাই।
মোবাইল ডোয়াটা নিয়ে আইছ তুই
ওকে, আমরা কিন্তু তোমাদের মধ্যে আমার নেক্সট ডায়মন্ড কমা গাইস, আমাদেরকে কিন্তু নেক্সট ডায়মন্ডকে সিলেক্ট করা এখন পর্যন্ত হয়নি। এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু সবাই ডায়মন্ড পাবে, যারা করবে তারা কিন্তু কেউ ডায়মন্ডটা
আপনাকে পাসওয়ার্ড দিচ্ছ তো?
ঘুমটান দে ওই রিয়াজন দিলে না।
কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা কিন্তু এখন আবার চলে আসছি গাইস তোমাদেরকে ডায়মন্ডটা গিফট করার জন্য। এখন যারা লাইভে যুক্ত আছে ভাই, তোমাদের কিন্তু সকলকে আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা গিফট করা হবে। অবশ্যই গাইস যারা লাইভে যুক্ত নেই প্লাস সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাদেরকে সাবস্ক্রাইব করে ফেলো। আমি কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ডকে দেখতে চাই। ওকে, ঠিক ভাই, কোন কোন আমাদের লাইভে যুক্ত আছে? আমাদের কিন্তু মোবাইলটা একটু বেশি ল্যাগ করতেছে ভাই, মোবাইলটা কিন্তু একটু বেশি ল্যাগ করতেছে। আমরা কিন্তু এই জন্য তোমাদেরকে ডায়মন্ডটা দিতে ভাইরা ভাই আমাদেরকে লাইভটা ভাই একটু ঠিকভাবে আসতেছে না রে, আমরা কিন্তু লাইভে ভালোভাবে তোমাদেরকে গিফট করতে পারতাছি না। ও ভাই যার লাইভে যুক্ত আছে ভাই একটু কষ্ট করে লাইভে যুক্ত থাকো, আমরা কিন্তু তোমাদের সকলকে ডায়মন্ডটা দেবো। ওই গাইস বিডি গেমার গোস্ট, আমরা কিন্তু এই টপ আপ থেকে তোমাদেরকে টপ আপটা দেবো গাইস। অবশ্যই লাইক তিন এখন পর্যন্ত কমেন্ট করেছে। Okay king Emon Y T eight, king Emon Y T, আরে ভাই ভাই আমাদের লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটা অ্যাড করা হচ্ছে না ভাই, লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট হয় আমরা কিন্তু আমরা কিন্তু তোমার দেবো, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে। ভাই আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে আমাদের নেক্সট ভিডিও পেয়ে গেছি গাইস। আমরা কিন্তু এখন দেবো উইকলি প্লাস মান্থলি মেম্বারশিপ। আমরা অনেকক্ষণ লাইভে ছিলাম, প্লাস তোমাদেরকে ডায়মন্ডটা দিতে পারছি না। না নব্বই একাশি দশ সত্তর। ওকে ভাই আমরা কিন্তু অলরেডি থেকে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ডের ডায়মন্ডটা দিয়ে দেবো অপশনদের পক্ষ থেকে। অলরেডি তারা দিতে আমাদের পক্ষ থেকে উইক পাঠাই দিয়েছি গাইস, যা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রেখে দাও, লাইক না করে থাকলে লাইক বাটন ক্লিক করে তাতে লাইকটা করে ফেলো। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ডের ডায়মন্ডটা দেবো, কমেন্ট করবা। Okay diamond winner guys weekly plus monthly membership Mamim gaming, এটা হচ্ছে একত্রিশ আশি লাইভ। ভাই লাইভটা কি ঠিকভাবে আসতেছে? কথা মিস করে দিই। আমরা লাইভে আসতেছি গাইস, আমরা লাইভে দশটা থেকে পনেরো মিনিট পর আসতেছি। আবার কি আসবো লাইভে? গিফট করতে পারবো না। ওকে আমরা লাইভটা শেষ করে দিই, দেখা হবে নতুন একটা লাইভ নিয়ে গাইস।